ডক্টর ইউনূস একজন দেশপ্রেমিক মানুষ এবং সেই কারণে উনি চায় না যে বাংলাদেশের কোনো মানুষ বিদেশে চাকরি করুক এবং প্রবাসী যারা বিদেশে অবৈধ আছে, উনি চাচ্ছে সমস্ত অবৈধ প্রবাসী দেশে চলে আসুক। এবং সেইটার একটা ধারা, উনি যখন মালয়েশিয়াতে আসছে, অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়ার কোনো সুযোগ উনি করে দিতে পারে নাই, কিংবা ওনার ক্যাবিনেট করে দিতে পারে নাই। এবং এটার আরেকটা ধারা আমরা দেখতে পারছি যে উনি যখন ইটালিতে গেছে, ইটালিতে যাওয়ার পরে ইটালিতে যত অবৈধ প্রবাসী আছে তাদের বৈধতা দেওয়ার কোনো নামগন্ধ নাই, উল্টা ইতালির সরকার তাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করতেছে। এই দুইটা উপকার ডক্টর ইউনূসের সারা জীবনে প্রবাসীরা ভুলবে না। তার এই বিশাল অবদান, সে যে দেশের মানুষরা এত ভালোবাসে, সে চেষ্টা করতেছে আমাদের বাহির দেশে থাকার কোনো প্রয়োজন নাই, আমরা সবাই দেশে ফেরত আসি। মূলত কথা হচ্ছে, প্রবাসীদের একটা আশা ছিল যে ডক্টর ইউনূস মালয়েশিয়াতে আসলে যারা অবৈধ প্রবাসী, যারা বিভিন্ন দালালের কারণে মালয়েশিয়াতে অবৈধ হয়েছে, তাদেরকে বৈধতা দেওয়ার জন্য তিনি একটা কাজ করবেন, কিন্তু সেটা তিনি করতে পারেননি, কিংবা তার দপ্তরে যারা চাকরি করেন, বেশ কয়েকবার তারা মালয়েশিয়াতে আসার পরেও তারা সেটা করতে পারেননি। যারা মালয়েশিয়ার অবৈধ, তাদেরকে বৈধতা দেওয়ার কোনো ধরনের ব্যবস্থা তারা করতে পারেননি। ইভেন ডক্টর ইউনূস ইটালিতে যাওয়ার পরেও ইটালির যারা অবৈধ তাদের জন্য কোনো ব্যবস্থা করতে পারেননি। উল্টা ইটালির গভর্নমেন্ট ডিসিশন নিছে এখন যারা ইটালিতে অবৈধ তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা নিতেছে। এর সাথে আরেকটা কথা বলি, শ্রীলঙ্কার মতো দেশ, যেই দেশ গত কয়েকদিন আগে বাংলাদেশের হাত পাও ধরছে ধার নেওয়া, টাকা ধারের জন্য, সেই দেশে যেতে হইলে বর্তমানে বাংলাদেশিদের ভিসা নিয়ে যাইতে হইব। এইটা রিয়েলি অ্যাকসেপ্ট করার মতো না যে শ্রীলঙ্কার মতো একটা দেশে আমাদের ভিসা নিয়ে যাইতে হইব, যেই দেশ গত 1.5 বছর আগে আমাদের কাছে টাকার জন্য ভিক্ষা চাইছে, আমাদের টাকা দিয়ে তারা চলছে, যেই দেশের সবকিছু ধ্বংস হয়ে গেছে, সেই দেশ মাত্র 1.5 বছর পরে আইসা আমাদেরকেই বলে শ্রীলঙ্কায় যাইতে হইলে ভিসা লাগবে। কাজে ডক্টর ইউনূসের ধারা দুই তিনটা উপকার আমাদের হয়েছে। বিশেষ করে আমি প্রবাসী, আমি প্রবাসীদের কথা বলতে পারি। ডক্টর ইউনূসের ধারা প্রবাসীদের একটা বড় ধরনের উপকার হয়েছে, সেটা হইলো মালয়েশিয়ার প্রবাসীদের যারা অবৈধ তারা দেশে যেতে পারবেন। আরেকটা হইলো ইতালির অবৈধ যারা আছেন তারা দেশে যেতে পারবেন। আরেকটা উপকার করছেন উনি, ওনার ধারা জাতিসংঘের যত পুলিশ আছে এগুলিরে বের করে দিচ্ছে। এই কয়েকটা উপকার ওনার ধারা হচ্ছে। এই কারণে ওনারে অসংখ্য ধন্যবাদ। আগামীতেও যেন এমন উপকার করতে পারে এই আশা রাখি। এই ভিডিওর পরে অনেকের কাছে খারাপ লাগবো বা হঠাৎ করে এই কথা কেন বললাম, তাতে কিছু আমার যায় আসে না। আমার কথা হচ্ছে যেইটা আমার কাছে সত্য মনে হয়েছে, যেটা বলার প্রয়োজন মনে হয়েছে, সেটা আমি বলছি। যেই মুহূর্তে ডক্টর ইউনূস ক্ষমতায় ছিল, তাকে ক্ষমতায় রাখার জন্য সাপোর্ট করার প্রয়োজন ছিল, সেই মুহূর্তে তারে সাপোর্ট করছি। এবং যখন সাপোর্ট করার পরে দেখতেছি তার ধারা আমাদের কোনো উপকার হচ্ছে না, তখন যেটা সত্য সেটা বলার জন্যই এই ভিডিও তৈরি করছি। এখন আপনার যদি ভালো লাগে ভিডিও দেখবেন, ভালো না লাগলে আপনি ব্লক মেরে দেন, কিচ্ছু যায় আসে না। ভালো থাকবেন।